আমার ওই সেফটি পিনটা, সেফটি পিনটাতে চ, তুই জুতোটা পরে তুই বাইরে এসে চ, জুতোটা পরে বেল্টটা জুতোটা পরে নিবি, নাহলে হয় যেটি পড়বে পড়বে। আমার এই বাক্স থেকে জুতোটা বার করে দে তো, দিয়ে ওখানে রাখ। আর তুই ওইদিকে দরজাটা বন্ধ করে দিয়ে চলে আয়। হ্যাঁ, বন্ধ করে দিয়ে চলে আয়।
কি বন্ধ করে দিল?
ওইদিকে নাচটা বন্ধ করে দিয়ে যা না বাবু, বাইরেটাতেই থাক, আমি এসে ঘরে ঢোকাবো। Good evening. Safety পিনটা কোথায় রাখলি রে? ও মানে হাতে করে নিয়ে চলে গেল সেফটি পিনটা। আমি বললাম সেফটি পিনটা দে আমায়। কয় রে, সেফটি পিনটা হাতে করে নিয়ে গেলি? সত্যি বাবা, সেফটি পিনটা দে। কয় দিলি? আমি দেখতে পাইনি চোখে, তুই দিয়ে যা। ড্রেসিং টেবিলে নেই। কোথায় ড্রেসিং সেফটি পিন দে।
এই তো,
কয়
এই তো দিল। এই তো লিপস্টিকটা কালো কালো বলেছি।
সবসময় লাল ভাল লাগে না।
এখন জানতো কটা বাচ্চা, ছটাও বাড়িতে।
চলে আসবো আমি, বেশিক্ষণ টাইম লাগবে না। ব্যাগ নে, একটা ব্যাগ নে।
এই তো ব্যাগ নিয়েছি, সিঁড়িওয়ালা ব্যাগ,
কি ব্যাগ? ওই ব্যাগটাতে জিলিপি ফিলিপি কি করে ঢোকাবো?
জয়েন্ট ব্যাগ আনবো নাকি?
ওই দেখ, ওইখানে ছাগলরা কেমন খেলছে দেখ।
তো আমরা মা আর বেটা দুজনে মিলে মেলাতলা দেখতে যাচ্ছি। তো ওখানে যাই, যেয়ে তারপর কথা বলবো। তো চলো আমরা এখন রাস্তায়, সেই তোমাদের পুরনো রাস্তা, আমাদের গ্রামের রাস্তা যেটা দিয়ে যাই পুকুর পাড় দিয়ে।
হ্যাঁ
তো আমাদের দেখো নোনা একটু এদিকে তাকায় না, ও যে কী করে, ও সেই এখন বায়না ধরেছে ইয়ে নেবে হেলিকপ্টার গাড়ি, আর তা নাহলে রিমোট কন্ট্রোল গাড়ি। সে এখন তার দাম বলবে ঘ্যাঁচ করে, সুযোগ বুঝে গলা কেটে নেবে খ্যাঁচ করে। তো আমি আর আমার ননা যাচ্ছি। আমার কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করো, আমার ননাকেও কেমন লাগছে সেটাও বলো। তো মেলাতলা যাই, চলো দেখি, ভাবছি একটু ফুচকা মুচকা খাবো। খাবো কি, বাড়িতে তো খাসি মাংস হয়েছে আজকে সকালবেলা, মাটন হয়েছে।
না খাবো।
হ্যাঁ মটন হয়েছে, এসে রুটি করবো। না মাটন হয়েছে, এসে রুটি করবো।
মাটা না খাবে খাবো।
এসে রুটি খাবি, রুটি তুমি তো কি। তো চলো ওখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো ওখানে গিয়ে কি করি না করি সবটাই শেয়ার করবো।
আমার
মেলাতলা থেকে স্টার্ট করবো। ওকে আমি কিছু কিনে দেবো না,
রাখলে রাখো না, বাড়ি যাও।
না আমি তো কিছু কিনে দেবো না। আবার চলে যাচ্ছি তাহলে, তুই একা একা চল যা। এইখান থেকে এই বাঘগুলো নিয়ে গেছিলাম, এই বড় গাড়ি একটা নিয়েছ।
এইগুলো ঠিক আছে। না
এই দাদা এখানে কামানের গাড়িগুলো।
আগে খাবো দিয়ে
আচ্ছা খাবি তো, ঠিক আছে। এই কামানের গাড়িগুলো কত করে গো? 100 টাকা। তাহলে একটা নিয়ে এখন
আগে যাই না।
বা ওদিক থেকে আসবি আর এসে নিবি এটা, ঠিক আছে।
হ্যাঁ
এখানে আংটি নিবি?
না অন্য কিছু নেবো না,
আংটি আংটি নিবি তো?
ওইগুলো নেবো না আমি, প্লেনগুলো।
না গাড়ি নিবি, এই আংটি নে, আংটি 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 নিবি?
কি আনতে নেবো?
এটা কত সুন্দর সুন্দর আংটি দেখ।
এইগুলো নেবো,
ওইগুলো নিবি কেন? তোর হাতে কি আংটি হবে? ছেলেদের আংটি কোনগুলো গো? ওই তো, এই দেখো এইগুলো।
এইগুলো তো নেবো,
ওগুলো নিয়ে কি করবি?
এগুলো নিয়ে সব যায়,
কোনগুলো?
এগুলোই নিয়ে।
ইয়ে দেখি তোর হাতে কোনগুলো হয়, দেখ কোনটা পছন্দ দেখ। না এই কালো কালো ব্ল্যাকগুলো নিবি দেখ, ওটা বড় হবে মানে। ওইগুলো কত করে আংটিগুলো?
এগুলো 40 টাকা।
বড় হচ্ছে তো তোর হাতে। হ্যাঁ ছোটো আংটি, এইগুলো বেশি দেখতে ভালো লাগছে দেখ।
এইটা ঠিক আছে।
কত বলে এগুলো?
40।
40 টাকা। নিবি? নেবে না কেন? কোথায় যাবি? কি নিচ্ছিস? নিয়ে না ওখানে পেন ওদের কত কি পেন টেন ওদের বিটিসি দিয়ে দেয়, ওই বিটিসির পেন দেয়।
বেশি নেবো,
বিটিসি নিবি? তাহলে ওগুলো ওগুলো দেখ কি দেখ, ওগুলো নে।
এগুলো নেবো,
ওগুলো ছেলেদের মনে হয়, মেয়েদের মনে হয়, তুই তো ছেলে।
এইটা নেবো।
হ্যাঁ ওটা নে, ওগুলো 20 টাকা সব নিবি। দেখ ওগুলো কি দেখ, এটা ভালো নে। দাঁড়া, এটা এটা কোন দিকটা দিয়ে খোলে গো? হ্যাঁ কোন দিকটা খোলে এটা?
এটা পেন তো, ওই তো খোল দেখে।
রিমোটের ব্যাটারি আলাদা লাগবে, ছোটো সরু পেন্সিল ব্যাটারিটা, সেইটা নেই, সেটা থাকে না, সেটা আপনাকে কিনতে হবে।
হ্যাঁ,
এটা আমি
কেন তোমার কাছে টেস্ট করার মতো পেন্সিল ব্যাটারি পেন্সিল নেই?
এখানে উড়ানো যাবে না, অসুবিধা আছে, এখানে উড়াতে গেলে ঠেকে যাবে।
আর যদি বাড়িতে গিয়ে দেখি যদি না ওড়ে,
আপনি এটা ধরে দেখুন, আমি যে উপর দিকে টানছি কিনা তাহলে বুঝতে পারবেন। ধরুন এইখানটা ধরুন, ছাড়বেন না, আপনি ধরে থাকুন, টানছে তাহলে এইটাই আমাদের তো তাও তো দেখায় না।
হাত কেটে। হ্যাঁ,
আমরা
না না দেখালে কি হবে? এবার ধরুন আমি বাড়িতে গেলাম, এবার যদি খারাপ হয় তখন তো আপনি আর মানবেন না, না?
আপনি যেটা এই তো আমরা সেই জন্য টেস্ট করে দিই, এইটা আপনাদিকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমাদিকে না এটাও দেখায় না, খুলতে দেবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নিন আপনি দিন তাহলে। কত বললেন?
230 টাকা।
রিমোটটা কি করে?
ফুচকা খেতে বসে গাড়ি।
ওই দেখ, এরকম
এরোপ্লেন, এরোপ্লেনটাই ভালো ছিল বল, ওই গাড়িটা থেকে এরোপ্লেনটাই ভালো।
ওই গাড়িটার কি প্রবলেম আছে? গাড়িটা
600 টাকা দিয়ে কোনো যুক্তি নেই গাড়ি কেনা এই সব জায়গা থেকে। আজকে নিয়ে যাবি, কালকে খারাপ হয়ে গেলে তখন কী করবি? হ্যাঁ,
এটা বেশি ওপরে চলা।
ফুচকা ভালো স্পেশাল ফুচকা করে দিচ্ছে দেখ, সুমনের স্পেশাল ফুচকা। এবার ফাঁকায় খাচ্ছে, এবার পরে ভিড় হবে, লাইনই পাবি না তুই। ঝাল অল্প দিও। এসব খেতে হবে না আজকে, মাংস হয়েছে বাড়িতে। হ্যাঁ,
হ্যাঁ, এই তো দেখো জাম্পিং।
রেল ড্রাগন ট্রেনগুলো এখনো চালু হয়নি, সব সন্ধ্যাবেলা, আরেকটু সন্ধ্যা হলে চালু হবে এগুলো সব। ওই যে বাবার মন্দির, ওইখানে জলেশ্বরে ভেতরটা প্যান্ডেল করাই আছে, বেলুন ফাটাচ্ছে ওই দা, ওইখানে বেলুন ফাটানোর তীর তো ফাটাতে পারিস না।
ফাটাবো চা দেওয়াই।
ফুচকাটা বেশ ভালোই মাছ। আর আমরা যদি ওই ছাঁচুর কাছে বসতাম ভালোই করতো না, আমরা যদি ওই ছাঁচুর দাদার কাছে যেতাম ভালোই করতো না।
হ্যাঁ,
একটু আমি করে এ করে দিত।
ছাটির দাদা কোন দিকটা?
এইখানে আছে, এই পেছন দিকে আছে, এই দেখ দেখতে পাচ্ছি।
দুজনেই তো আছে ওই ওখানে।
তো এইগুলো হচ্ছে সব খাবারের স্টল। এই দিকটা, এই দেখ ওই দিকটা দেখ, চাটনি ফুচকার রেস্টুরেন্ট, ওদিকে দেখ, এগুলো সব খাবারের স্টল। এই দেখ এই দিকটা খাবারের স্টল, আর ওই দিকটা তাহলে দোকান। এই দেখ গাড়ি ঘুরে যাচ্ছে, দেখ গাড়ি ঘুরে যাচ্ছে, এগুলো হচ্ছে ড্রাগন। চলো আমাদের ফুচকা রেডি হচ্ছে, খাই। দেখতে দেখতে খাই। আর এই যে ফুচকা খেলাম, আইসক্রিম খাচ্ছেন, ভালো। এদিকে
কেউ কাপ ফাপ নেবে না? আমি একটা কাপ নেবো।
কি কাপ নিবি?
এদিকে ফটো কাপ দেখি। এটা বাবা নিয়ে
কত করে এগুলো?
এইগুলো নেবো।
লাখ। হাত দিস না, এদিকে আয়।
আমরা মানে
আয়। হ্যাঁ, ওই দিদি আবার
হ্যাঁ
ওদিকে তো, ওদিকটা তো বেরোনোর রাস্তা, এটা দিয়ে চলে যাবো। এটা দিয়ে ওই দিকগুলো দেখা হলো না তো। হ্যাঁ
কাপ কেন?
হ্যাঁ, যা লাফিয়ে লাফিয়ে উঠবে।
হ্যাঁ
ব্যাগগুলো খুব সুন্দর তো, ব্যাগগুলো যা নয় পয়সা পড়বে এক্ষুনি গাদাখানি।
এগুলো নেবে না,
ব্যাগগুলো খুব সুন্দর হয়েছে, জিজ্ঞেস করে দেখি। এগুলো কত করে ব্যাগগুলো? যা নেবে 100। ওই তো হরেক মাল 100 টাকা লেখাই আছে।
এটা নেবে না। আমার এখন টাক নেবে না, এগুলো নেবো না।
ব্যাগ আছে
ওই দোকানটা
না, বেশি কথা বলিস না। দিয়েছে তো কিনে একটা, আমি একটা কিছু কিনি
কাপ ফাপ কেন না?
না। কাপ আছে বাড়িতে,
আমার একটা কাপ নেই,
না তোর কাপ তুই কিনতে হবে না।
এই টেডি বিয়ার একটা কিনে নাও।
যা নেবে 100 টাকা সব। পুতুলগুলো খুব সুন্দর তো, হাত দিবি না, দূর থেকে দেখ। চলো ওদিকে দেখি, ওই দোকানগুলো দেখি, বাড়ি চলে যাবো। জিলিপি আর ইয়ে কিনে নি। হরেক মাল 7 টাকা, 7 টাকা চিরুনি কেন। আর ট্যাটু করবি?
হ্যাঁ
কর না,
এই মেলায় হ্যাঁ
ট্যাটু করবি? ট্যাটু ট্যাটু। চলো এবার এই দিকে এই দোকানগুলো দেখে নি, বাড়ি যাবো।
এই দেখ, আমি ওই দেখ এইগুলো বলছিলাম, ওই স্ট্র দেওয়া বোতলগুলো।
তারা কাপ নিতে ইচ্ছে করছে।
এই দেখ এই যে ঝাঁঝরিগুলো, স্ট্র দেওয়া বোতল।
এটা বোতল না, ওটা কাঁচের।
হ্যাঁ কাঁচেরই তো। দুম করে দুম করে কিনকে যায় না, অত টাকা দিয়ে গাড়ি, যে কোনো একটা জিনিস হবে না, যে কোনো একটা জিনিস হবে।
কি হবে মানে?
আলু সেদ্ধ মাখার এগুলো,
কোনগুলো?
আর এগুলো আলু সেদ্ধ মাখার। সেদিকে দেখ।
মাত্র 20 টাকায়।
কপালের টিপ পাচ্ছেন মাত্র 20 টাকায়।
হেয়ার ব্যান্ড পাচ্ছেন মাত্র 20 টাকায়।
মেহেন্দি পাচ্ছেন মাত্র 20 টাকায়।
লেডিস ও জেন্টস রুমাল পাচ্ছেন মাত্র 20 টাকায়।
কানের খোল বের করা কাঠি পাচ্ছেন মাত্র 20 টাকায়।
শাড়ির।
এ ভাই এগুলো কত করে গো দাদা? এগুলো কত করে? কয় দেখে একটু বড় সাইজের আছে আমার হাতে, এই যে 28 28। কোনটা এরোপ্লেন? তোর তো এরোপ্লেনটা তো কেনা হয়ে গেছে, আবার কেন বাড়ি চলো। ও জিলিপি, জিলিপি আর কাঠি ভাজা কিনে নেবে বাড়ি। হ্যাঁ জিলিপি আর কাঠি ভাজা কিনে নেবে বাড়ি। জিবা গজাগুলো আর কাঠি ভাজাগুলো নিয়ে নি।
এটা নেবে না?
না জিলিপি খেতে হবে না। তো আমি এসে গেছি, এসে গিয়ে আগে চাটা করে নিচ্ছি। চাটা করে নিয়ে আমি এই মাত্র জাস্ট ঢুকলাম, চাটা করে নিই, চাটা করে নিয়ে তারপর রাত্রিরে আটা মেখে রুটি করবো। মা বসে আছে চা খাবে বলে, কিছুই কিনিনি, তোমরা তো দেখলে সেরকম চাটি ঘুরে চলে এলাম। জলটাকে খাই। এই ঘুরেছে না, ঘুরছে, দাঁড়া দেখে আসি। ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, অতি অবশ্যই আমাকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমি এবার আটাটা মেখে নিই, দিয়ে রুটিটা করে নিই। আর যদি পারি একটু লাইভ আসবো, আর তোমরা এই ভিডিওটা কালকে দেখতে পাবে, আজকে আর পাবে না, কালকে দেখতে পাবে। আমি মাকে চাটা করে দিই, চাটা করে দিয়ে তারপর আমি আটাটা মাখবো।
তো চলো, কাপের কি জিনিসের দাম, কি জিনিসের দাম। তো চলো, লাভ you to all. তো আমি চলে এসেছি, ঝপঝপ করে রুটিটা করতে চলে এসেছি। রুটিটা করে নিয়ে শাড়িটাকে চেঞ্জ করে নিয়ে তারপরে এবার তোমরা দেখলে মেলাতলাতে গেলাম, কি দাম জিনিসের মেলাতে, অসম্ভব জিনিসের দাম। তো কিছু আমি কিনিনি, শুধুমাত্র ননার জন্য যাওয়া, মাথা খারাপ করে দিচ্ছিল, চলো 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 করে। রুটিগুলো করে নিই, রুটিগুলো করে নিলে হয়ে যাবে। তো এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। আর আমাকে কেমন লাগলো, আমার ননাকে কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। পাশে থেকো, সাথে থেকো।
স্কুলে পড়া করবো, স্কুলে থেকে স্যার স্যার।
তোকে আমি বললাম ফার্স্ট জামাটা খুলতে, জামাটা খুলে নিয়ে তোকে বললাম স্কুলে পড়াটা করতে।
হ্যাঁ, স্কুলে।
হ্যাঁ, সব কিছু কিনে দিয়েছি, আবার কেন? পড়াশোনাটা তো করতে হবে নাকি? তো কেমন লাগছে ওটা অবশ্য বারবার কিন্তু ভুলো না, কেমন লাগছে আমাকে বলতে, ঠিক আছে? তো চলো টাটা। রুটি করা হয়ে যাওয়া মানে মোটামুটি কাজ হয়ে যাবে। ওই রুটিগুলো পরে করবো।
তো যে যেখান থেকে দেখছো আমাকে প্লিজ কমেন্ট করো। চলো টাটা, শুভরাত্রি। আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমাকে অনেক সাপোর্ট করো। চলো টাটা, গুড নাইট। আমার একটু হয়ে গেছে, ম্যাক্সকে মানে ঘরে পাঠিয়ে দিয়েছি, ছোটো ছেলে পড়তে বসে গেছে, ননা পড়তে বসে গেছে। গুড নাইট, ভালো থেকে সুস্থ থেকে সকলকে ভালো রেখো। আর আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো এটা কমেন্ট করে জানিও। মেলা মেলাতে কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আর আমিও তোমাদের পাশে আছি। চলো টাটা। আর হ্যাঁ, সবটা দেখে অবশ্যই কমেন্ট করো আমাকে কেমন লাগছে, আর একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।